হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি মজার মজার ফিরনি রেসিপি। বাজারে কিন্তু এক কাপ ফিরনির দাম 80 থেকে 90 টাকা। তো আপনারা বাসায় 80 থেকে 90 টাকা খরচ করে পরিবারের সবার জন্য এই ফিরনিটা বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে। আমি এখানে নিয়েছি একটি পাত্রে পোলাওয়ের চাল। চালটি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটি পাত্রে এটিকে ঢেলে দিয়ে দেব এবং এতে পরিমাণ মতো পানি অ্যাড করব এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যাতে এটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর আরেকটি পাত্রে নিয়ে নিয়েছি 1 লিটার লিকুইড দুধ। দুধটিকে আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। দুধে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি 3টি এলাচ, একটি দারুচিনি ও একটি তেজপাতা। দিয়ে ভালোভাবে নাড়তে হবে। অনবরত নেড়ে চেড়ে এর ভিতরে আমি দিয়ে দিব 1/3 কাপ চিনি। চিনির পরিমাণটা আমি কম দিয়েছি, কারণ একটু পরে আমি এর সাথে আবার একটু মিষ্টি অ্যাড করব। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপরে আরেকটি পাত্রে একটি দুধ নিয়েছি। দুধের সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ কনডেন্স মিল্ক আর 1 চা চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে যেন একটুও দলা পেকে না থাকে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এটিকে দুধের ভিতর দিয়ে দিতে হবে। এটি দেওয়ার প্রধান কারণ হচ্ছে দুধটি তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। ভালোভাবে এবার আমি নেড়ে নিচ্ছি। তারপরে দেখুন আরেকটি পাত্রে যে আমি চালটা সিদ্ধ করতে দিয়েছিলাম, চালটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটিকে ক্ষীরের মতো তৈরি করে নিতে হবে। দুধের ভিতরে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ খেজুরের গুড়। আমি তখন চিনির পরিমাণটা কম দিয়েছিলাম, কারণ এতে খেজুরের গুড় অ্যাড করব বলে। এতে দুধের কালারটাও দেখতে খুব সুন্দর হবে এবং খেতেও টেস্টি হবে। তারপরে দিয়ে দিচ্ছি তৈরি করা ক্ষীর। দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। এটি কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
অনবরত নাড়তে হবে আর খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। যেই পর্যায়ে দুধটি এরকম ঘন হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। এবং আমি এখানে দুইটা কাপ নিয়েছি। আমার কাছে প্লাস্টিকের কাপ ছিল না বলে আমি কাঁচের কাপ নিয়েছি। এখানে ওটি পরিবেশন করব। এবং দেখুন দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু খুব টেস্টি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন এবং ফিরনি খেতে ভালোবাসেন তারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন।